জানেন কি মেয়েদের কোন স্বভাব চরিত্রের কারণে একটা ছেলের জীবন ন*র*কে পরিণত হয়? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি স্বভাব চরিত্রের কথা। মেয়েদের মধ্যে যে স্বভাব চরিত্র থাকার কারণে একটা ছেলের জীবন নষ্ট হয়ে যায়। একটা সম্পর্ক তখনই সুন্দর হয়, ভালো হয়, যখন একে অপরকে অনেক ভালোভাবে বুঝতে পারে, একে অপরকে সম্মান করে এবং দুজনের মধ্যে দুজনেই কিছুটা স্বাধীনতা দিয়ে রাখে। কিন্তু দুঃখের বিষয় হলো, কিছু মেয়ের মধ্যে এমন কিছু স্বভাব থাকে যেগুলো একটা ছেলের জীবনের সুখ শান্তি সবকিছু নষ্ট করে দেয়। নাম্বার 1, সন্দেহ করা। একটা ছেলে কোনো কারণে যদি একটু দেরি করে ফোন ধরে, তখনই মেয়েটার শুরু হয়ে যায়, তুই কোথায় ছিলি, আমার কাছ থেকে তুই কাকে লুকাচ্ছিস, এমন ধরনের অনেক কথা মেয়েটা বলতে থাকে। ছেলেটা এখন কোনো বন্ধুদের সাথে আড্ডা দিক অথবা অফিসের কাজে ব্যস্ত থাকুক, মেয়েটা সব সময় প্রতিনিয়ত ছেলেটাকে সন্দেহ করতেই থাকে। আর ঠিক এরকম হতে হতে একটা সময় ছেলেটা বেশ হাঁপিয়ে ওঠে। ছেলেটা ভাবতে থাকে, আমি কিছুই করি না, তারপরেও মেয়েটা আমাকে এত সন্দেহ করতেই থাকে। আর এই সন্দেহটাই একটা সময় দুজনের মধ্যকার ভালোবাসা নষ্ট করে দেয়। নাম্বার 2, ছোটখাটো বিষয় নিয়ে রেগে যাওয়া, পাশাপাশি ঝগড়া শুরু করে দেওয়া। দুজনের মধ্যে ছোটখাটো কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হলেই মেয়েটা মুখ গোমড়া করে বসে থাকে। ছেলেটা যদি সামান্য কিছু বলে বা সামান্য কথা শোনায় কিংবা একটু ভুল হলেই ঝগড়া করা শুরু করে দেয়। যদি কোনো বিষয়ে কোনো কিছু পছন্দ না হয়, সেই বিষয়েও রাগ করে বসে থাকা। এভাবে চলতে থাকলে একটা সময় ছেলেটা ভয় পেতে শুরু করে। ছেলেটা একটা সময় এটাও ভাবতে থাকে, মেয়েটাকে ঠিক কি বললে সে আর রাগ করবে না, কি ব্যবহার করলে সে আর আমার সাথে ঝগড়া করবে না। এখন একটা সম্পর্কের মধ্যে যদি শুধুমাত্র চাপ আর কষ্ট থাকে, তাহলে সেই সম্পর্কটা আর মধুর সম্পর্ক থাকে না। ওই সম্পর্কটাকে তখন মনে হয় জেলখানা। নাম্বার 3, সবসময় নিয়ন্ত্রণ করতে চাওয়া। কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কেন যাচ্ছ, কতক্ষণ থাকবে, এই সমস্ত বিষয়ে বেশি বেশি প্রশ্ন করা, জানতে চাওয়া। মেয়েটা ভাবে আমি ওকে ভালোবাসি মানে ওকে আমি বেশি কেয়ার করি, কিন্তু ছেলেটা ভাবে আমি তো আর রোবট না, আমি একজন মানুষ। যদি নিজের মতো করে এতটুকু বাঁচার কোনো স্বাধীনতাই না থাকে, তাহলে এমন জীবনের আর দরকার হয় না, দরকার নেই এমন জীবনের। নাম্বার 4, প্রতিদিন অভিযোগ করা, পাশাপাশি পার্টনারের কথা না শোনা। তুই বদলে গেছিস, তুই আর আমাকে ভালোবাসিস না, তুই আমাকে আর আগের মতো সময় দিস না। এসব ভাবতে ভাবতে ছেলেটার মাথা গরম হয়ে যায়। ছেলেটা ভাবে আমি তো সবকিছু ঠিকঠাকই করছি, সবকিছু ঠিকঠাকই দিচ্ছি, তারপরেও সে আমার সাথে এমন কেন করে। নাম্বার 5, যাই হয়ে যাক সবসময় মেয়েটা ছেলেটারই দোষ ধরে, কিন্তু কখনো নিজের ভুল মানতে চায় না। মেয়েটা যদি কখনো ভুল করে থাকে তাহলে কথা ঘুরিয়ে পেঁচিয়ে অন্যদিকে চলে যায়। নিজের ভুল বুঝতে পারলেও কখনো সরি বলে না। আবার উল্টে মেয়েটাই রাগ দেখায় ছেলেটার উপরে, এতে করে ছেলেটা অপমান বোধ করে। ছেলেটা ভাবতে থাকে এই সম্পর্কটা কি শুধু আমার দোষ ধরার জন্য? একটা কথা সবাই মনে রাখবেন, সব মেয়েরা কখনোই একরকম হয় না, ঠিক তেমন সব ছেলেরা একরকম হয় না।